বাবা, ঈদের আর কয়দিন বাকি আছে?
কে বাবা, আজ তো 24 রোজা, যদি 30 রোজা হয় তাহলে আর 6 দিন বাকি, আর যদি 29 রোজা হয় তাহলে তো আর মাত্র 5 দিন বাকি।
বাবা, তাহলে কি ঈদের মার্কেট তুমি কইরা দিবা না?
বাবা তুমি এই জায়গা
কি হয়েছে বাবা, কও দেখি।
একটু দরকার ছিল। বাবা আমার বন্ধুরা সবাই মার্কেট করে ফেলাইছে, আমার মার্কেট করে দিবা না?
হ বাবা, কইরা তো দেওয়াই লাগবো। তোমাকে দুই ভাইয়ের জন্য 3000 টাকা রাখছি, তোমার জন্য 2000 আর রাকিবের জন্য 1000।
আমার 2000 টাকা দিয়ে কি হইব? আমার বন্ধুরা 5000 টাকা দিয়ে শার্ট কিনছে, 12,000 টাকা দিয়ে প্যান্ট কিনছে, আর তুমি আমার 2000 টাকা হাততাছো, এটা দিয়ে কিছু হবো?
বাবা, একটা প্যান্ট 20,000 টাকা দিয়েও কিনা যায়, আবার একটা শার্ট 10,000 টাকা দিয়েও কিনা যায়। আমরা গরিব মানুষ বাবা, এত টাকা কই পামু তুমি কও।
বাবা ওরা নতুন নতুন জামা পরে, অনেক দামি দামি, আমি যদি ওদের সঙ্গে ম্যাচ করে না পরি তাহলে কি আমার মান সম্মান থাকবো? লাগবো না তোমার টাকা, আমি গেলাম।
ভাই খালি বাবার মনে অনেক কষ্ট দেয়। আমি ভাইয়ের কাছে যাই।
রাকিব দাঁড়াও,
ও
টাকা নিয়ে যাও। তোমার 1000, তোমার বাইরে দিবা 2000।
আচ্ছা, যাই বাইরে দিয়ে হ্যাঁ
যাও।
আমি টাকা চাইলেই টাকা নাই।
ভাই, তুমি শুধু শুধু বাবার মনে অনেক কষ্ট দাও।
না না, যাস না, যা না, তুই যাস না এখান থেকে, যা না। ঠিক আছে, আমার বুঝাবে।
ভাই, তুমি একটা জিনিস কি খেয়াল করছো? বাবা নতুন কাপড় কোনো দিন কিনে না ঈদের সময়, সব সময় আমাদের দুই বাইরেই দেয়। তারপরেও তুমি বাবার মনে অনেক কষ্ট দাও। এই যে বাবা টাকা দিছে, টাকা নাও, ধরো, আমার টাকা লাগবো না, তুমি 3000 টাকা রাখো। তুমি মার্কেটে যাও, আমি বাড়ি যাই।
কিরে বন্ধু, তুই ভাবে গাছের নিচে মন খারাপ করে বসে আছিস কে? দোস্ত তোরা মার্কেট করছস, তোর তো কেনাকাটা সবই শেষ। আমার বাপে দেখ 2000 টাকা দিছে আমার, আর 1000 দিছে রাকিবের। এই 2000 টাকা দিয়ে মার্কেট হ।
আচ্ছা শোন, মন খারাপ করিস না, একটা কথা বুঝ। মনে করছ আমার বাপের কাছে অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে দেখা আজকে মনে করেন অনেক টাকা পয়সা দিছে, আমি মার্কেট করতে পারছি। কারণ তোর বাপের তো এত টাকা পয়সা নাই, তোর বাপে দিয়ে সারাদিন কৃষি কাজ করে, দিন আনে দিন খায়, ঠিক আছে? তার যতটুকু সামর্থ্যগুলো আছে এতটুকু তোর দিছে। মনে হচ্ছে তুই তো তারপর বাবার লগে রাগারাগি করস, তোর বাপের মনটা কই দেবো। আর তুই একটা জিনিস খেয়াল করে দেখছ, আমি দেখছি তোর বাপে কোনো সময় এত ঈদ আনন্দ যা অত উৎসব হয়, তোর বাবা এই পুরান জামা কাপড় থাকে, তারপরে তোর বাবার মনে কষ্ট দিস না।
ঠিক বলছস বন্ধু, তুই ঠিক বলছস। আমি মনে হয় বাবারে কষ্ট দিয়ে লাইছি।
এই জিনিসটা বাবা মানে দুনিয়া, যার বাবা বাপ মা পৃথিবীর বুকে নাই, সে বোঝে কতটা জ্বালা যন্ত্রণা। আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই ভালো থাকিস, আর বাবার মনে কখনো আঘাত দিস না, ভালো থাকিস, আমি গেলাম।
আচ্ছা বন্ধু তুই যা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি বাবার কাছে যাইতেছি। যাই বাবার কাছে যাই, বাবা মার্কেট দেখলে খুশি হবো। আমার জন্য করছি, রাকিবের জন্য করছি, আবার বাবার জন্য করছি। বাবা তুমি এখানে? আমি তোমার খুঁজতে খুঁজতে হয়রান।
কি হয়েছে বাবা কও?
তোমার জন্য মার্কেট করে আনছি।
ও আমার জন্য মার্কেট করে আনছো মানে তুমি এত টাকা কই পেলা?
সবাই আমরা তুমি 3000 টাকা দিছিলে না, এবার 1000 আমার 2000, ওই 3000 টাকা দিয়েই মার্কেট করছি। আমার জন্য একটা প্যান্ট কিনছি 600 টাকা, একটা পাঞ্জাবি কিনছি 400 টাকা, 1000 টাকা। তোমার জন্য একটা পাঞ্জাবি, একটা পায়জামা, রাকিবের জন্য একটা। বাবা আমি তোমার মনে অনেক কষ্ট দিছি, তুমি আমার মাফ করে দাও। বাবা আমি তোমার মনে অনেক কষ্ট দিছি, তুমি আমার মাফ করে দাও।
বাবা রে, সন্তান কোনোদিন বাপের কাছে অন্যায় করে না। তুমি তোমার ভুল বুঝবার পারছো, এতেই আমি খুশি।
বাবা রাকিব কো?
রাকিব, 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 এদিকে আয় বাবা।
আইতাছি, বলো।
রাকিব, এই দেখ তোর ভাই তোর জন্য আমার জন্য সবার জন্য কত মার্কেট করে নিয়ে আইছে। তুই খুশি হস নাই বাবা? খুশি হইছ? চল আমরা এবার ঈদে তিন বাপ বেটা মিলে একসাথে খুব আনন্দ ঈদ করুম, ঠিক আছে বাবা?
চলো চলো আমরা বাড়িতে যাই তাহলে। আলম চলো তাহলে বাড়িতে যাই।
চল বাবা আমরা বাড়ি যাই।